রবিয়া ইবনু কাফ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতাম। অজুর পানি সহ অন্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মিসওয়াক, জায়নামাজ ইত্যাদি এগিয়ে দিতাম। একদিন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, দিন দুনিয়ার কল্যাণের জন্য যা কিছু চাও চেয়ে নাও। আমি নিবেদন করলাম, আমার তো শুধু জান্নাতে আপনার সাহচর্য লাভই একমাত্র কাম্য। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মর্যাদায় তুমি পৌঁছতে চাও এটা তো বড় কথা, এছাড়া আর কিছু চাও? আমি বললাম, এটাই আমার একমাত্র আবেদন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি নফল সালাত আদায়ের মাধ্যমে সেজদা করো, এর মর্যাদা এর মর্যাদা লাভের জন্য আমাকে সাহায্য করো। গ্রন্থ মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার আটশো ছিয়ানব্বই, সহিহ মুসলিম চারশো উননব্বই, আবু দাউদ এক হাজার তিনশো বিশ, নাসাই এক হাজার একশো আটত্রিশ। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস সন্ধ্যা ও সকাল তিনবার এই সন্ধ্যগুলো পড়বেন। ইনশাআল্লাহ সব অনিষ্ট থেকে হেফাজতের জন্য এই সূরাগুলোই যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ পাঁচ হাজার বিরাশি। মনে রেখো, আল্লাহর নবী কখনো মিথ্যা হয় না। তারা সামান্য হেসে নিক, শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে। সূরা তওবা আয়াত বিরাশি। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যিনি এমনভাবে দান করেন যে দাতা ও বাহক ছাড়া অন্য কেউ তার খোঁজ পায় না। তিরমিজি এক হাজার নয়শো সাতাত্তর। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফলের জন্য দিনদার জীবন সঙ্গী নির্বাচনা করো। সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই। প্রিয় রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জানো তুমি সঠিক, তবে তুমি তর্কে যেও না। সহিহ বুখারী চার হাজার উনআশি। তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত সাক্ষী দিবে তোমার কৃতকর্মের। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার যে তার চরিত্রকে সুন্দর করবে। আবু দাউদ চার হাজার আটশো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার নামে আমার নামে মন গড়া কথা রচনা করল যা আমি বলিনি, সে যেন তার অবস্থান জাহান্নাম করে নিল। বুখারী এগারো। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবে, আল্লাহ তার ইচ্ছা পূর্ণ করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত তালাক আয়াত তিন। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান হবে সে যার আমলনামা ইস্তিগফার বা ক্ষমা চাওয়া বেশি পাওয়া যাবে। মিসকাতুল মাসাবি দুই হাজার তিনশো ছাপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো দুনিয়ার কোনো বিপদ দূর করবে, মহান আল্লাহ তাকে কিয়ামতের দিনের বিপদ থেকে রক্ষা করবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার যে তার চরিত্রকে সুন্দর করবে। আবু দাউদ চার হাজার আটশো। যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক পাঠ করে সে কবরের ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি পাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি দুই হাজার আটশো নব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমার কবরকে উৎসব স্থানে পরিণত করো না, বরং তোমরা আমার উপর দরুদ পাঠ করো, কারণ তোমরা যেখানেই অবস্থান করো না কেন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে যায়। আবু দাউদ হাদিস দুই হাজার বিয়াল্লিশ সহিহ। হাদিসে কুদসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী সমান গুনাহ নিয়ে আমার নিকট আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে তোমার কাছে আমিও পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব। তিরমিজি তিন হাজার পাঁচশো আশি। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শেফা চাইবে, আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে শেফা দান করবেন। সহিহ বুখারী দুই হাজার দুইশো ছিয়াত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎ পথের দিকে ডাকবে সে তার অনুসারী সমান সওয়াব পাবে, অথচ অনুসরণকারীর সওয়াব কমানো হবে না। অপরদিকে যে ব্যক্তি ভণ্ডতার দিকে ডাকবে সে তার অনুসারী সমান পাপে জড়িত হবে, তার অনুসারী পাপ মোটেও কমানো হবে না। আবু দাউদ চার হাজার ছয়শো নয়।